সাবেক কৃষি বিষয়ক সম্পাদক, আমাদের দৌলতপুরের কৃতি সন্তান, আমাদের দৌলতপুরের গর্ব, আমাদের সকলের শ্রদ্ধেয় বড় ভাই জনাব লোকমান হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই বহরা পুরান বাজারে সানরাইজিং ক্লাবের কর্তৃক আয়োজিত আজকের এই বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্পাদক উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দৌলতপুর উপজেলা শাখার সম্মানিত সভাপতি, মানিকগঞ্জ জেলা বিএনপি সাবেক কৃষি বিষয়ক সম্পাদক ফেরদৌস, উপস্থিত রয়েছেন আব্দুর রহিম, আমাদের মুসা নাসির, তারপরে আমার ওই যে সাইডে আমার আর এক বিআই আছেন, আর এই আহমদ আলী, আর আমার সামনে এই অত্র সাংস্কৃতিক অনুষ্ঠান যারা উপভোগ করার জন্য এসেছেন সম্মানিত আমার ভাইরা, চাচারা, আমার মা বোনেরা, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দৌলতপুর উপজেলা শাখার পক্ষ থেকে এবং এস এস কবির জিন্না ভাইয়ের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুগণ, এইখানে বক্তব্যের জায়গাও না, বক্তব্য দেবও না, কিন্তু এই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে এসে ওই আমার ছোট ছোট বাবাদের নাচ গান দেখে আমরাও অনেকটা হারিয়ে গিয়েছিলাম, মনে হয় যে ওদের মতো বয়সে ফিরে গিয়েছিলাম, মনে হয় আমরা আবার এরকম ভাবে তো আমরা আমরাও করি। তো যা হোক, যেহেতু এসেছি, আগামীতে নির্বাচন দু একটি কথা না বললে নয়। এই আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে আপনারা ধানের শীষ প্রতীকে ভোট দিয়েছে জিন্না কবির ভাইকে জয়যুক্ত করবেন, এই আশা প্রত্যাশা রাখি। কেন রাখি? আজকে আপনারা আমরা যারা আছি অনেকটাই নিশ্চিত আগামী সংসদে আগামী সরকার এই দেশের বিএনপির সরকার নির্বাচিত হবে, এটা তো ঠিক। তাহলে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে আমাদের এই যে আপনাদের এলাকায় বহরা আসার যে রাস্তাঘাট, এই সমস্ত উন্নয়ন করতে হলে তো সরকার দলের একজন সংসদ সদস্য লাগবে নাকি? তাহলে আমাদের এই অনুন্নত এলাকার কথা, আমাদের ভাগ্য উন্নয়নের কথা, আর এই যে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, এটা প্রতি বছরে হওয়ার যে একটা উৎসাহ উদ্দীপনার কথা, তাহলে তো আমার সরকার দলের লোক ছাড়া কিন্তু হবে না।
আজকে সরকার দলীয় যদি একজন এমপি থাকেন, তাহলে এই রাস্তাঘাট, এই দেশের কৃষক, এই দেশের আমার মা বোনেরা, পরিবার, এই সাংস্কৃতিক অবস্থান, রাজনৈতিক অবস্থান আপনার আমার, আমরা যে কষ্ট করে আপনারা গান শুনতেছেন, আমরাও গানের শুনতে এসে আপনাদের মাঝে আবার কথা বলতেছি, আপনাদের মনে কষ্ট দিতেছি, আমরা কষ্ট করতেছি কারণ কি? আপনাদের একটি ভোটের জন্যে। বিগত ফ্যাসিস্ট সরকার আপনাদের কাছে কিন্তু ভোট চাইতে আসেনি, তাদের ভোট লাগেনি, ভোট হবে দিনে। আপনারা জানেন এই স্কুলে আগ রাইতে কিন্তু ভোট কাইটা বাক্স ভরে রাখছিল, জানেন কি আপনারা? আপনাদের কিন্তু ভোট লাগে নাই। আমরা কিন্তু সেটা আমরা চাই না। আমরা চাই আপনার ভোট আপনি নিজে হাতে এসে সকাল সকাল এসে ধানের শীষ প্রতীকে দিবেন। আপনার আমার একটি ভোটে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় বিএনপির চেয়ারপারসন বেগম তারেক রহমান, উনি কিন্তু রাষ্ট্র ক্ষমতায় এই দেশের প্রধানমন্ত্রী হবেন। আর সেই প্রধানমন্ত্রী হলে আমাদের তার কাছ থেকে আমাদের এলাকার ভাগ্য উন্নয়ন করতে হলে তা অবশ্যই আমাদের ধানের শীষে ভোট দিতে হবে। আমাদের ধানের শীষে ভোট অবশ্য অবশ্যই আপনারা দিবেন। দিলে শুধু তাই নয়, আজকে এইখানে দেখেন আমার দলে আমার এই কর্মীদের মধ্যে একজনের কারণে যদি আপনার মনে কষ্ট পেয়ে থাকে, আমার কারণে যদি কষ্ট পেয়ে, আমি বিএনপি করি কিন্তু লোকমানের কারণে আমি বিএনপিতে ভোটটা দেবো না, এই ভুলটা আপনারা করবেন না, দয়া করে এই ভুলটা করবেন না। এই বহরা গ্রাম বিএনপি অধ্যুষিত গ্রাম, বিগত সতেরোটি বৎসর আপনারা ভোট দিতে পারেননি, বিভিন্ন বিভিন্ন জ্বালা নির্যাতন সহ্য করতে গিয়ে অনেক সময় তাদের সাথে আপনাদের এটা তো মিশতে হয়েছে, চলতে হয়েছে, সেটাকে আওয়ামী লীগ বলা যায় না। বিএনপির লোক চলতে যে একটু ভালো থাকতে গিয়ে সাধারণ মানুষকে যাতে হয়রানির শিকার না হয় সেই হিসাবে তাদের সাথে যদি একটু মিশামিশি করে থাকেন, সেটা আল্লাহর রহমতে কেউ আওয়ামী লীগ বলবে না। তারা বিএনপির লোক, বিএনপিতে আছে এবং বিএনপির প্রতীক ধানের শীষেই ভোট দিবেন। কোনো ব্যক্তির কারণে যদি কোনো ব্যক্তি আপনাদের সাথে আপনাদের মনে কষ্ট দিয়ে থাকে বা আপনাদের চলার পথে যদি তারা বাধা দিয়ে থাকে, যদি আপনারা প্রতিকার করতে না পারেন, আপনারা আমাদের বলবেন, আপনাদের পাশে আমরা সার্বক্ষণিকভাবে থাকব, সার্বক্ষণিকভাবে আপনাদের পাশে থাকব, আপনাদের নিশ্চয়তা দেব। অবশ্যই বিএনপি মানুষের হৃদয়ের ভালোবাসার দল। বিএনপি বিএনপির আমাদের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দল, বিএনপি মরহুম চেয়ারপারসন খালেদা জিয়ার দল, বিএনপি তারেক রহমানের দল। আমরা সন্ত্রাস বুঝি না, আমরা হানাহানি বুঝি না, আমরা মানুষের মনে কষ্ট দিতে চাই না। আপনাদের কাছে এতটুকু চাই, আমরা আপনাদের পাশে থাকতে চাই এবং আপনারা আপনাদের পাশে আমরা রাখতে চাই, আপনাদের সাথে মিলেমিশে আমরা থাকতে চাই। আপনারা আমার এস এ কবির জিন্নাভাইয়ের ধানের শীষ প্রতীক, উনি অত্যন্ত ভালো মনের মানুষ, ফেরদৌস বলেছেন, আপনারা জানেন, এখানে ভাই এসে প্রোগ্রামও করেছেন। তো আপনারা ধানের শীষ প্রতীকে ভোটটা দিবেন, দিয়ে আমার ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করবেন এই আশা প্রত্যাশা রেখে, এবং এই আজকের যে আয়োজক আয়োজক কমিটিকে এই সুন্দর আয়োজন করার জন্যে তাদের আবারও ধন্যবাদ দিয়ে, যাতে প্রতি বছরই এই আয়োজনটা থাকে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, এস এ জিন্না কবির ভাই জিন্দাবাদ, সর্বোপরি ধানের শীষ প্রতীক জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ।